আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা কি ডক্টর জামাল নজরুল স্যারকে চিনেন? হয়তো আপনারা অনেকেই তার নামই শোনেননি বা তাকে চেনেনই না। আচ্ছা, এবার যদি আমি আবার পাল্টা প্রশ্ন করি, আপনারা কি স্টিফেন হকিংকে চিনেন? অনেকেই বলবেন স্টিফেন হকিংকে আমরা চিনি, সেই হুইল চেয়ারে সেই গ্রেট সায়েন্টিস্ট। স্টিফেন হকিংকে কেই না বা চেনে? পুরো বিশ্বের মানুষ তাকে চেনে, শুধু বাংলাদেশ কেন, পুরো পৃথিবী তাকে চিনে থাকে তার অসাধারণ তার আবিষ্কারের জন্য, তার অসাধারণ বৈজ্ঞানিক চিন্তা ভাবনার জন্য। আচ্ছা, তবে স্টিফেন হকিংকে নিয়ে আর কোনো কথা আজকে বলবো না। আজকে কথা বলবো স্টিফেন হকিং এরই ক্লাসমেট, তারই বন্ধু, তার সাথে খুবই ভালো সম্পর্ক ছিল এমন একজন ব্যক্তির সাথে। তার নামটা কি? Professor doctor Jamal Nazrul Islam sir. আচ্ছা, তিনি যে কত বড় একজন গ্রেট সায়েন্টিস্ট ছিলেন তা হয়তো আর আমাদের জানারও বাইরে, আমাদের অজানায় রয়ে গেছে এতদিন পর্যন্ত। আচ্ছা, তিনি যে এত বড় একজন সায়েন্টিস্ট ছিলেন তা হয়তো আমরা অনেকে জানি না, তবে জানার জন্য তো আমি আছি, জানানোর জন্য তো আমি আছি। সো let's আমরা চলেন একটা তার সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। সো প্রথমে তার জন্ম সম্পর্কে বলতে চাই। প্রফেসর ডক্টর জামাল নজরুল স্যার জন্মগ্রহণ করেছে 1939 সালের 24শে ফেব্রুয়ারি ঝিনাইদহে। তবে ঝিনাইদহ কিন্তু তার পৈতৃক নিবাস না, তার পৈতৃক নিবাস হচ্ছে বাংলাদেশেরই চট্টগ্রামে। এবং তার বাবা ছিলেন একজন চিকিৎসক এবং মা ছিলেন উর্দু ভাষার একজন কবি। তারপরে ঝিনাইদহ জন্মগ্রহণের পর কিন্তু সে পুরো পরিবার সহ চট্টগ্রামে চলে যায় এবং চট্টগ্রামেরই চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে তিনি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করেন। তারপরে কয়েকদিন কলকাতায়ও তিনি ছিলেন এবং সেখানে সেন্ট জেভিয়ার্স স্কুলে তিনি কলেজে তিনি পড়াশোনা করতেন। তারপরে সেখান থেকে তিনি চলে গেলেন ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে। সেখান থেকে তিনি গণিত এবং পদার্থবিদ্যাতে স্নাতক বা অনার্স শেষ করেন এবং স্নাতক ডিগ্রি অর্জন করেন। এবং সেই ক্যামব্রিজ ইউনিভার্সিটির অন্তর্গত ট্রিনিটি কলেজ থেকে তিনি পিএইচডি ডিগ্রি অর্জন করেন গণিত এবং পদার্থবিদ্যার উপরেই। তবে এই তার সাথে কিন্তু অনেক অনেক গ্রেট গ্রেট সায়েন্টিস্টের পরিচয় ছিল তার বন্ধু হিসাবে বা তার ক্লাসমেট হিসাবে। বিশেষ করে স্টিফেন হকিং এর কথা একটু প্রথমে বললাম। স্টিফেন হকিং এর সাথে তার পারিবারিক সম্পর্ক ছিল না, কিন্তু তার সাথে বন্ধুর মতো, ক্লাসমেটের মতো একটা সম্পর্ক ছিল। আর তার একটা বিখ্যাত বই ছিল The Ultimate Fate of the Universe. এইটা জামাল নজরুল স্যার নিজে লিখেছিলেন এবং এই বইটা পুরো বিশ্বে এত জনপ্রিয়, পুরো বিশ্বের প্রায় 100টারও বেশি বিশ্ববিদ্যালয়ে এই বইটা সেই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে পড়ানো হয়। এই বইটা এত একটা বিখ্যাত একটা বই। আচ্ছা, বইয়ের কথা বাদ দিলাম, এবার আসি স্টিফেন হকিং এর একটা কথা নিয়ে।
স্টিফেন হকিং শেষ পর্যন্ত বাধ্য হয়ে জামাল নজরুল ইসলামের স্যারের যে একটা প্রতিভা ছিলেন বা তাকে দেখে বলেছিলেন স্টিফেন হকিং যে he is only greatest, I cannot reach his highness. এর অর্থ কি? এর অর্থ হচ্ছে তার উচ্চতা স্পর্শ করার ক্ষমতা আমার নাই। স্টিফেন হকিং নিজে স্বয়ং এই কথা বলেছেন। অর্থাৎ আমরা কিন্তু স্টিফেন হকিং এর সমতুল্য বা তার থেকেও বড় মাপের বিজ্ঞানী জামাল নজরুল ইসলাম স্যারকে বলতে পারি। তবে তাকে কিন্তু আমরা সেই যথাযথ সম্মানটুকু করতে হয়তো পারিনি বা তাকে হয়তো আমরা এখনো পর্যন্ত চিনিও না। বিভিন্ন কারণে স্টিফেন হকিং কে চিনলেও তার সমতুল্য বাংলাদেশি এই বিজ্ঞানীকে আমরা চিনি না। আচ্ছা, তাছাড়া তিনি কিন্তু 2000 সালে একুশে পদকে ভূষিত হন এবং 2013 সালে মার্চ মাসে 16ই মার্চ তিনি মৃত্যুবরণ ছেড়ে চলে যান। তবে স্টিফেন হকিং যে এত জনপ্রিয় বা তার মতো তার কাছাকাছি আরো যে বিজ্ঞানীগুলো আছে তার বন্ধু মহলে, তারা যে এত জনপ্রিয় বা তাদেরকে দেখে তাদের সাথে জামাল নজরুল ইসলাম স্যারকে তুলনা করলে কিন্তু তারা একই রকমের বিজ্ঞানী, একই সমতুল্য বিজ্ঞানী, একই মানের বিজ্ঞানী। তবে আমরা বাংলাদেশি অ্যাজ এ বাংলাদেশি হিসেবে গর্ববোধ করতে পারি তাকে নিয়ে, জামাল নজরুল ইসলাম স্যারকে নিয়ে, যে সে বাংলাদেশি হয়ে সেই পুরা বিশ্বের বিজ্ঞানীদের মধ্যে এক অনন্য দৃষ্টি, একটা অনন্য একটা উদাহরণ হিসেবে রয়ে গেছেন এবং থাকবেন ভবিষ্যতেও। এবং আমাদের বাংলাদেশ থেকেও কিন্তু আমরা অন্যান্য দেশের মানুষদের সাথে কম্পিট করতে পারবো, তারপর প্রতিযোগিতা করতে পারবো, সেই সাহস আমাদের মধ্যে জাগবে তার স্টোরি থেকে, তার গল্প থেকে। সে আমাদেরকে অনুপ্রেরণা দিবে, আমাদের বাংলাদেশি হিসেবে আমাদেরকে অনুপ্রেরণা দিবে। আমরা তিনি কিন্তু ক্যামব্রিজ ইউনিভার্সিটি, সিটি ইউনিভার্সিটির মতো নাম করা নাম করা ইউনিভার্সিটির থেকে কিন্তু ইউনিভার্সিটিতে কিন্তু সে শিক্ষকতা করেছেন, সেখানকার প্রফেসর হিসেবে থেকেছেন। তবে লন্ডনে যখন একটি ইউনিভার্সিটিতে তিনি সেই সময় লাখ টাকার উপরে বেতন পেতেন, সেই লাখ টাকার উপরে বেতন, লন্ডনের সুযোগ সুবিধা ছেড়ে তিনি তার দেশের টানে বাংলাদেশে ফিরে আসেন এবং চিটাগাং ইউনিভার্সিটিতে তিনি শিক্ষকতা শুরু করেন মাত্র 3000 টাকা বেতনে। তাহলে সে কিন্তু তার দেশের জন্য করে গিয়েছে। তবে আমরাও কিন্তু আমাদের দেশের জন্য এভাবে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এত বড় বিজ্ঞানী হওয়া সত্ত্বেও তিনি 2000 সালে একুশে পদক পেয়েছিলেন, যেটা বাংলাদেশের দ্বিতীয় বেসামরিক সর্বোচ্চ পুরস্কার। তবে বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার স্বাধীনতা পদক বা স্বাধীনতা পুরস্কারকে বলা হয়। জামাল নজরুল ইসলামকে স্যারকে নিয়ে এত কথা বলার একটা রিজন হচ্ছে, তিনি কিন্তু এই বছর অর্থাৎ 2025 সালে 26শে মার্চ কিন্তু তিনি স্বাধীনতা পদকে মরণোত্তর হিসেবে ভূষিত হবেন। তিনি আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন 2013 সালের 16ই মার্চ। তবে তিনি কিন্তু এত বছর পর 2025 সালে এই বছরই তিনি স্বাধীনতা পদকের জন্য মনোনীত হয়েছেন। এইটা জানতে পেরে আমি খুবই খুশি হয়েছি, আনন্দিত হয়েছি। এবং এইটার মাধ্যমে কিন্তু আমাদের দেশের অনেক মানুষ তাকে চিনতে পেরেছে এবং পদক পাওয়ার পরে বা আর আস্তে আস্তে আমাদের পুরো দেশের মানুষ তাকে চিনতে পারবে এবং আমরাও তাকে অনুসরণ করতে পারবো, তার আদর্শগুলো অনুসরণ করব এবং ভবিষ্যতে এগিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।